কেন বলল? তার সংক্ষিপ্ত জবাব হল যে ওহী দুই রকম, একটা ওহিয়ে তাকবিনি আর একটা ওহিয়ে তাশরিই। তাকবিনি কায়নাত আর কাউন থেকে, অর্থাৎ পৃথিবী পরিচালনার জন্য বা পৃথিবীতে মানুষ নিজকে পরিচালিত করার জন্য যা যা জরুরিয়াত কিভাবে সংগ্রহ হবে এইগুলার এলেম দেওয়ার ওহির নাম ওহিয়ে তাকবিনি। আদম যখন দুনিয়াতে আসছে, বিশাল চাপিয়াল ময়দান পাইছে, খালি ময়দান। তো খাইব থেকে ধান চাউল বাজারে বিক্রি হতো তখন, পেঁয়াজ, রসুন, মরিচ, কাঁচা মরিচ, গোস্ত, মাছ। তো আল্লাহ পাক আদমকে বুঝাইছে, আপনি জমিন চাষ করেন, এখানে বীজ রোপণ করেন, এখান থেকে বৃক্ষ উঠবে, ফল ধরবে, ধান ধরবে, গম ধরবে, আম ধরবে, লিচু ধরবে, এগুলো আবার এমনে খাবেন, এমনে খাবেন। আগুন জ্বালাবার হতে শিখেছে, যে গোস্ত আগুনে জ্বালাইতে হয় আগুন ধরাইয়া গোস্ত পাকাইয়া খাবেন। আবার পোশাকের দরকার, সুতা কেমনে বানায়, কুটির শিল্প, তাঁত, এটা আল্লাহ পাক শিখেছেন। আবার কাপড় বানানো শিখেছেন। সুবহানাল্লাহ। জায়গায় জায়গায় বৃক্ষরোপণ করেন, বৃক্ষরোপণ কর্মসূচি কে শিখেছে? আল্লাহ। এখানে আমি একটা জরুরি কথা বলি, তোরা যেটা মনে রাখো সারা জীবনের জন্য কাজে লাগবে। আজকের বর্তমান দুনিয়ার জাগতিক শিক্ষিতরা নিজের শিক্ষার উপরে গৌরব অর্জন করে, আমরা ডক্টর, ডাবল ডক্টরেট, আমরা ইঞ্জিনিয়ার, আমরা দার্শনিক, আমরা বৈজ্ঞানিক, আমরা সায়েন্টিফিক, আমরা অমুক, আমরা তমুক। এটা আমাদের মেধার বিকাশ, মেধা দিয়া সব এগুলা করছি আবিষ্কার। মুসলমানে কি করছে, ইসলামে কি করছে? নামাজ শিখেছে, রোজা শিখেছে, রোজা শিখেছে, আল্লাহ বিল্লাহ শিখেছে। এরা আর দুনিয়া কিছু জানে না। তো আমরা করছি। এই লোকগুলা জানে না, তোদের আব্বা যখন আদম দুনিয়াতে আইছিল, তোদের আব্বাকে কাপড় ছিঁড়ে নিয়ে শিখেছে আল্লাহ।
আল্লাহ।
কাপড় সুতাতে তৈরি হয়েছে এটা শিখেছে কেন?
আল্লাহ।
গাছ রোপণ করা শিখেছে কেন?
আল্লাহ।
ধান চাষ শিখেছে কেন? গম চাষ শিখেছে কেন? মাছ কেমনে শিখেছে কেন? গোস্ত পাকায় খাইতে হবে শিখেছে, সব আল্লাহ শিখেছে। কিসের মাধ্যমে? ওহির মাধ্যমে। তাইলে আদম, শীষ, ইদ্রিস, নূহ নবীর আগ পর্যন্ত, আদম টু নূহ আলাইহিস সালাম, সমস্ত আম্বিয়া কেরামকে আল্লাহ পাক জাগতিক মানব জাতির জীবন যাপনের তামাম প্রয়োজনীয় সবকিছু শিখেছেন আল্লাহ ওহিয়ে তাকবীরের মাধ্যমে।
বেশি বাহাদুরি করিয়েন না, আপনারা কিছুই করেন না, আপনারা যেগুলো নিয়ে গবেষণা করেন এইগুলো আমার আল্লাহ শিখেছে। কথা কয় না। আমরা কৃষি বিজ্ঞান আবিষ্কার করি, আরে বেটা কৃষি বিজ্ঞান, কৃষি বিজ্ঞান তো আল্লাহ পাক প্রথমে শিখেছে আদম নবীকে। কথা কয় না। বৃক্ষরোপণ কে শিখেছে?
আল্লাহ।
তাহলে জাগতিক শিক্ষা এই তো আল্লাহর দেওয়া, শরীয়তের শিক্ষা এই তো আল্লাহর দেওয়া। কথা কয় না। জাগতিক শিক্ষাটা জাগতিক কেন দেওয়া তো আল্লাহ দিছেন আল্লাহ, কিন্তু এই এলেমগুলোর সম্পর্ক দুনিয়ার জীবনে চলে ফিরি খাওয়ার জন্য, জীবন যাপন করার জন্য। আর শরীয়তের এলেমগুলো হইল রুহকে তারবিয়ত দেওয়ার জন্য, আল্লাহ বাবার জন্য। বুঝেন নাই কথা? তাহলে ওই কয় প্রকার? তাকবিনী, তাশরীই। তাহলে নূহ আলাইহিস সালামের আগ পর্যন্ত ওহী তাকবিনী ছিল, তাশরীও কিছু কিছু ছিল সামান্য, কারণ কোন কাফের দুনিয়াতে ছিল না। নূহ আলাইহিস সালাম এখনো কি ছিল না? শিরিক, মুশরিক আর কাফের ছিল না, সব মুমিন ছিল। তাই মুমিন দুই প্রকার, মুমিনে সালেহ, মুমিনে ফাসিক জালেম। হাবিলও ছিল, কয় না, কাবিলও ছিল। হাবিল হলো নেককার আল্লাহওয়ালা, কাবিল হলো কি রে? জালেম, কাতেল। আজকে যারা বাংলাদেশের ভিতরে রক্তপাত ঘটাচ্ছে, শত শত মানুষ মারিয়া রক্তে নদীতে প্রবাহিত করে দিচ্ছে, এরা সব কাবিলের আওলাদ। বুঝেন নাই কথা? জালেম, জুলুমের আওলাদ। তো কাবিল ছিল জালেম, কাফের ছিল না, কয় না, মুশরিক ছিল না। কুফরি শিরকি শুরু হয়েছে কখন? নূহ আলাইহিস সালামের যুগে, ওই মূর্তি পূজা লইয়া, ইয়াগুসা ওয়া ইয়াউকা নাসরা আছে না, যখন থেকে শিরিক শুরু হয়েছে, কুফরি শুরু হয়েছে, আল্লাহ পাক নূহ আলাইহিস সালামকে এবার শরীয়তের বিধান দিয়া ওহিয়ত তাশরী দিয়া পাঠাইছেন, এদেরকে হেদায়েত করো। ওহিয়ত তাশরী যখন দিছেন নূহ আলাইহিস সালামকে, ওহিয়ত তাশরী যার উপরে আসে তার নাম রাসূল। এই জন্য হাদিসের মধ্যে আছে ইন্না নূহান আউয়ালুর রুসুলে, নূহ আলাইহিস সালাম হইলেন প্রথম রাসূল, প্রথম রাসূল। এর আগে কোন রাসূল ছিল না। কেন? ওহিয়ত তাশরী এর আগে ছিল না, যা ছিল ওহিয়ত তাকবীরি। তারা ছিলেন নবী আম্বিয়া, আদম নবী, শীষ নবী, ইদ্রিস নবী, তারা সব নবী, কেউ রসুল না। প্রথম রসুল কে রে? হযরতে নূহ। আমাদের বিশ্ব নবী ওহিটা ওহিয়ত তাশরী না তাকবীরি, কোরআন হাদিস তাশরী না তাকবীরি।
দলিল কি? রসুল একবার মদিনাবাসীকে পরামর্শ দিয়েছিল, তোমরা কিল্লাগা তাবিরে নকল করো, বাদ দাও, এমনি ফসল বেশি হইব। হুজুরে কাছে বাদ দিয়ে দিছে, তোমার ফসলে হয়নি বেশি। ইয়া রাসূলুল্লাহ, আপনি না বললেন আপনারা নবী? বলে, আমি নবী হইলাম শরীয়তের মাসলার ভিতরে, এটা দুনিয়ার তাইরা বর্তন বলছে, বা আর বলবো না, আনতুম আলাম বিউমুরি দুনিয়া কুম, তোমাদের ব্যাপার। তাইলে তাকবীর ওহী নবীর উপরে ছিল না কি ছিল? এবার নবীর ওহীটা কি নূহের ওহীর মতো না আদমের ওহীর মতো? তাহলে আয়াতে কোরআনে কি বলে, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা আদম। কেন? বিশ্ব নবীর উপরে ওহী যেটা, এটা যেমন তাশরী, নূহ নবীরটাও তাশরী, নূরের পরে অনেক তাশরী নবী আর রাসূল আছেন। বুঝে আসছেন এই কথা? এই হলো আয়াতের উপরে এশকালের জবাব। এবার আসেন, তরজমা শেষ হয়েছে, এখন আমরা কিতাব শুরু করব, হাদিস শুরু করব। কিতাব তো শুরু হয়ে গেছে, হাদিস। ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আল-হুমায়দি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু সাঈদ আল-আনসারী ক্বালা আখবারানি মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি আন্নাহু সামিআ আলকামা ইবনে ওয়াক্কাস al-লাইসি ইয়াকুলু সামি'তু উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আলা আল-মিনবার ইয়াকুল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইন মা নাওয়া ফামান কানা হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। বলছেন কয়টা বাজে দেখো? হ্যাঁ, তোমাদের কষ্ট হচ্ছে? নামাজ কটায়? সামনে হাদিসের মধ্যে আমি কয়েকটা জরুরি কথা বলে যাই, পুরা কথা শেষ করতে আজকে পারা যাবে না। এক নম্বর, ইমাম বুখারী বিসমিল্লাহ করলেন ওনার ওস্তাদে মুহতারাম ইমাম হুমায়দির দ্বারা। 110 জন ইমাম বুখারীর ওস্তাদ মুহাদ্দিস।
বুখারী শরীফের মধ্যে 250 প্লাস ওস্তাদদের রেওয়ায়াত আসছে। 250-এর উপরে এতগুলা ওস্তাদের মধ্যে প্রথম হাদিসটা বুখারীতে আনার জন্য সিলেকশন করলেন ওনার এমন এক ওস্তাদ যার নাম হুমায়দি। প্রশ্ন হইল কেন? তোমরা বুঝতেছো? বুখারী এমনি করে, তুমি যত বেজার হইবে আমার তো কিছু করণীয় নেই। অনেকে দুঃখ পাইতেছে, এমনি বুখারী করা লাগে, তর্জমা করে ফেলবেন বুখারী, এবার পড়ে ফেলবো, শেষ হয়ে যাবে। কেন করলেন? যেহেতু হুমায়দি ইনি মক্কা শরীফের বাসিন্দা, ইনি মাক্কি, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর, একই কবিলা। তিনি ইমামে শাফিঈর দোস্ত, আবার মুরব্বিও, বিখ্যাত মুহাদ্দিস। ওনার কিতাব আছে মুসনাদে হুমায়দি। তো আরেকটা কিতাব আছে আল জামে বাইনা সাহিয়ানিল হুমায়দি বা জামুস সাহিয়ানিল হুমায়দি, মিশকাতের মধ্যে পড়ছে, মুকাদ্দামার মধ্যে। ওই হুমায়দি আরেক হুমায়দি, উনি আরো 250 বছর পরের হুমায়দি। ইনি হলেন 250 বছর আগের হুমায়দি, বুখারীর উস্তাদ। আর উনি এমন হুমায়দি বহুত বছর পরে আসিয়া বুখারী মুসলিমের হাদিসকে তাকার বাদ দিয়া, সনদ বাদ দিয়া একাকিত্ব করছেন। এটা বহুত পরে। ইমাম বুখারী হজে গেছিলেন না আম্মার সাথে? হজে গিয়া হজের পরে সবাই চলে আসছে, ইমাম বুখারী রয়ে গেছেন। তিনি মক্কার বড় বড় মুহাদ্দিস থেকে হাদিস নিছেন, মদিনার বড় বড় মুহাদ্দিস বাছাই করে হাদিস নিছেন। মক্কার বাছাইকৃত মুহাদ্দিসদের মধ্যে ওনার নজরে সবার আগে নজর পড়ছে ইমাম হুমায়ুন। কারো কারো মত হইল মক্কি উস্তাদের মধ্যে হুমায়দি ইমাম বুখারীর প্রথম উস্তাদ। কথা কয় না, কথা কয় না। কি কইছি আমি শব্দ?
মক্কারও তো ওস্তাদ আছে, প্রথম ওস্তাদটার নাম।
জি জি।
তো ইমাম বুখারী বললেন, মক্কায় আমার প্রথম ওস্তাদ যিনি, আমি বুখারীর প্রথম হাদিস ওনার থেকে নিব।
জি।
আবার তিনি মক্কি, ওহিও নাযিল হয়েছে মক্কাতে।
জি।
তো মক্কি ওস্তাদের রাওয়ায়াত ওহির জন্য আনবো যে ওহি শুরু হয়েছে মক্কা। এই দুই মুনাসাবত, ওস্তাদ আমার প্রথম জন, হাদিসও প্রথমটা, আর ওস্তাদটা মক্কি, আমার বাপটা বাদুল ওহি, ওহিও শুরু হয়েছে মক্কায়, কার দেশে?
জি।
হুমায়দির দেশে। যার দেশে যে এলেম শুরু হয়েছে সেই ওস্তাদ দিয়ে কাজ শুরু হয়েছে।
জি।
তিন নম্বর হুমায়দি, এটা হামদুল মাদ্দা। হামদুল মাদ্দা যে নামের মধ্যে থাকে অটোমেটিক আল্লাহর প্রশংসা এটার মধ্যে হয়ে যায়। হুমায়দির দ্বারা আল্লাহর প্রশংসা, হামদ। শেষ হাদিস আহমদ ইবনে আশকাব, ওইটা আহমদ, এটা ইসমে তফজিল, মাদ্দা হামদ। ইমাম বুখারী বললেন আমি প্রথম হাদিসটা আহমদ থেকে আনবো, লাস্টটা আহমদ থেকে আনবো। তো ফার্স্ট আল্লাহর তারিফ, লাস্টেও আল্লাহর তারিফ, মাঝখানে পুরাটাও আল্লাহর তারিফ।
সুবহানাল্লাহ।
আমি নাহামাদু ওয়া নাস্তাইনু কই নেই, তোমরা আজকাল করছো বিসমিল্লাহ দিয়ে কিতাব শুরু করছি। আমি এমন মুসান্নেফ পুরা কিতাবের মধ্যে নাহামাদু, বুঝে না কথা।
জি।
শেষ ওস্তাদ আহমদ, বাড়ি হলো ইয়ামান, মুকিম হইল মিশরে, আর প্রথম ওস্তাদ হুমায়দি, বাড়ি হইল মক্কায়। কিতাব শুরু করছেন মক্কা দিয়া, যেহেতু ওহী শুরু। আর আহমদ কোথাকার? মিশরের। বুঝেন নাই? মিশর হইল আফাক। মিশর কি? আফাক। আফাক বুঝেন তো না?
জি।
বুঝেন না? কি ঘোড়ার ডিম বুঝো। এদিকে তাকাও, এদিকে তাকাও, এইটা ধরো, আচ্ছা এইটা ধরো, এইটা হলো খানায় কাবা, কাবাতুল মুশাররাফা, কালো গিলা বলা।
জি। জি।
এই কাবার চারপাশে খালি জায়গা, এটার নাম মাতাফ। ক মাতাবের পরে এই জায়গাটা এমারত বিল্ডিং, এটা হলো কি? এটা হলো মসজিদুল হারাম। বলো না, মসজিদুল হারাম। তাইলে প্রথমে হলো কাবা, তারপরে মাতাব, তারপরে মসজিদুল হারাম। মসজিদুল হারামের বাইরে রোড ঘাট, বাজার ঘাট যা আছে চারদিকে সীমানা আছে। এই সীমানাটা এটা কোন জায়গা দিয়ে 6 মাইল, 8 মাইল, কোথাও 10 মাইল, কোথাও 15 মাইল, চারদিকে। ওই চারদিকে একটা ঘেরাও আছে, এটার নাম হুদুদে হারাম। কথা কও, হারামের সীমানা। তাহলে হারামের সীমানা দেখছো কোথায়? কাবা শরীফ থেকে নিয়ে ওই মসজিদে মসজিদে তানঈম, মসজিদে আয়েশা তানিম পর্যন্ত, এটা হলো কাছে। আর একটা জাইরানা পর্যন্ত, আরো চারিপাশে আছে, এটা হলো হুদুদে হারাম। হুদুদে হারামের বাহিরে, হুদুদে হারামের বাইরে মনে হয় কিতাব এটা হুদুদে হারাম, এর বাইরে এরিয়া আছে নেই? এই এরিয়াগুলোর চারপাশে 5 জায়গাতে 5টা মিকাত আছে, যেখানে কি মানতে হয়, এহরাম মানতে হয়। মিকাতের ভিতরে হুদুদে হারামের বাইরে, বলেন হুদুদে হারামের বাইরে মিকাতের ভিতরে এই এরিয়ার নাম হেল। কি? হেল, হেল্লি। আর হারামের ভিতরে হুদুদে হারামের মানুষের নাম হারমি, এর বাইরের লোকের নাম হেল্লি, মিকাতের বাইরের লোকের নাম আফাকি। বুঝলেন? দেখেন ওহি নাযিল হয়েছে হেরাতে, সূচনা 13 বছর পর্যন্ত ওহি মক্কা নগরীতে, কথা কয় না। এবার হিজরত করে নবীজি গেলেন কোথায়? মিকাত সারিয়া মদিনায়। মদিনা আফাকি কি আফাকি নয়? আফাক। তাহলে ইসলাম ওহি জায়ের প্রকাশ স্থাপিত হইল মদিনায়, স্টার্ট হইল মক্কায়। ইমাম বুখারী আমি প্রথম হাদিসটা মক্কি উস্তাদ দিয়া, শেষ হাদিসটা আফাকি উস্তাদ দিয়া। আমার কিতাবের ওহি শুরু হয়েছে সূচনা এখান থেকে, আর এই ওহির এলেম শেষ হবে কোথায় গিয়া? আফাকের মধ্যে গিয়া। আফাকিটা কি? আহমদ ইবনে আশরাফ। কথা বুঝে না তোমরা? বুঝতেছো আমার কথা?
এরপরে শুনুন, ইমাম বুখারী প্রথম হাদিসটা সনদ হুমায়দি, বুঝলা তো হুমায়দির কথা এতক্ষণ। এরপরে ওনার ওস্তাদ সুফিয়ান, সুফিয়ান বললে কয়জন সুফিয়ান? দুইজন। মতলকান বললে কি মুরাদ হয়? সুফিয়ান সাউরি। কিন্তু এখানে তাই করে দেখা আছে সুফিয়ান সাউরি নাকি ইবনে উয়াইনা, বুঝতে পেরেছেন? তার সে মনে হয় না। এখানে রহমতুল্লাহ লেখা আছে, বলছি এটা কাটার জন্য, এটা ভুল। কেন ভুল? সুফিয়ানের ওস্তাদকে ইয়াহিয়া ইবনে সাঈদ আনসারী, ওনার ওস্তাদের উপরে রহমতুল্লাহ আসেনি। ওস্তাদকে রহমতুল্লাহ বলবেন না, ছাত্রকে বলবেন না, ওস্তাদের ওস্তাদকে এখানে আসেনি রহমতুল্লাহ। তাইলে ওস্তাদ, দাদা ওস্তাদ, পরদাদা ওস্তাদের সামনে ছোট বাচ্চাকে শাগরেদকে রহমতুল্লাহ করে সম্মান দিলে এটা কি ঠিক হবে? তাই রহমতুল্লাহ কোথা লাগবে না। লাস্টে আসিয়া আন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কিতাবে আছে, এটা বাড়াইবা, ওয়া আনহুম বাড়াইবা, সব বুজুর্গদের উপর হয়ে বসবে। এই রাওয়ায়াতটা ওমর ইবনে খাত্তাব থেকে রাওয়ায়াত করছেন কে? আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি। রাসূল হাদিসটা বয়ান করছেন, হাদিসটা নিছেন 1.25 লক্ষ সাহাবীর মধ্যে বর্ণনাকারী একমাত্র ওমর, আর কেউ। তোমরা কি ধারণা রসুলের হাদিসটা বুঝতে আর কেউ শুনুন? তো রাওয়ায়াত করতে কয়জন? তাহলে রাওয়ায়াতের মধ্যে কোন তবকার রাবি একজন থাকলে তার নাম কি? গরিব, হাদিসে গরিব। ওমরের থেকে রাওয়ায়াত করছেন আলকামা, ওমর বয়ান করছে আলাল মিম্বর, মিম্বরে যে হাদিস বয়ান করে কত কত মানুষ শুনছে না, রাওয়ায়াত করছে কেডা? একমাত্র আলকামা, আর কেউ না। এখানেও হাদিসটা গরিব। আলকামার থেকে রাওয়ায়াত করছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমি। আলকামা কত বড় মুহাদ্দিস, সাহাবা পর্যন্ত আলকামার দরসে বসত, জানো? কত বড় তাবেঈ, সাহাবীরও এলেম নিত কাছ থেকে। তো উনি হাদিসটা কতজনকে শুনাইছে, রওয়ায়াত করছে কয়জনে? একজন সাগরিদ মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমি। তাহলে এখানেও গরিব। ওনার থেকে রওয়ায়াত করছে কে রে? ইয়াহিয়া ইবনে সাঈদ আল আনসারী। ওইখানেও একমাত্র ইয়াহিয়া ইবনে সাঈদ আনসারী রওয়ায়াত করছে, আর কেউ রওয়ায়াত করে নাই। তাহলে এই হাদিসটা কয় তবকায় গরিব?
কম, চার তক্তা, চার তক্তা। ওমর রওয়ায়াত করছেন, আর কেউ না। তারপরে আলকামা করছেন, আর কেউ না। তারপরে মোহাম্মদ ইব্রাহিম তাইমি করছেন, আর কেউ না। ইয়াহইয়া ইবনে সাঈদ আনসারীর থেকে 250 মুহাদ্দিসের রওয়ায়াত করছে। কয়জনে?
250।
বুঝলেন না?
জি।
তাহলে এরপরে একটা হাজার হাজার মানুষ হাদিস রওয়ায়াত করছে যে প্রথম স্তরে চার স্তরে গরিব একজনে রওয়ায়াত করতেছে। বোঝা গেল হাদিস গরিব হলে কি হয় না, জয়ীফ হয় না। গরিব মানে রাবি একজন, সে রাবি যদি জেবালুল ইলম হয়, সেকার ইমাম হয়, তাহলে হাদিস সহিহ হতে সমস্যা কোথায়? বুঝেন নাই কথা? ইত্তেফাকান শেষ হাদিসটা কালিমাতানে হাবিবাতানি ইলা রহমান, এটা চার তক্তায় গরিব। এটা রওয়ায়াত করছেন রসুল থেকে আবু হুরায়রা একা, শুনুন, একা গরিব। আবু হুরায়রা থেকে রওয়ায়াত করছে কি? বুখারী সামনে কেন? আবু সালমা শেষ হাদিস। আবু রওয়ায়াত করছে কে? আবু সালমা না? হ্যাঁ, উনি একা। কে? হ্যাঁ, এখানে। আরে এখানে কি এটা? আশ্চর্য কথা। হ্যালো, কি পাথর? এখানে পাথর কি করছে? তো জমা হয়ে গেছে বহুত, তো লাগবে না আর পাথর। না, আর লাগবে না, আর লাগবে না, আমাদের এখানে হয়ে যাবে। আর লাগবে না পাথর, আর লাগবে না। আমি বলতেছি আর লাগবে না, আমি জানি যা দিছে আর লাগবে না, এগুলা দিয়ে হয়ে যাবে আমাদের কাজ। 7 গাড়ি আছে, লাস্টে লাগলে এক গাড়ি আনবো নি লাস্টে।
আমি আর কারোর দ্বারাই মাল আনাবো না, শুধুমাত্র ওই লোকটাই দিবে, আনিস না কি হে। কারণ ওই মিন্টুকে বলার কারণে সে মাল আমারে খারাপ দিছে, আর মাল আনবো না কারোর দ্বারা। বুঝে আসছে?